Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সহজে গলা থেকে মাছের কাঁটা নামানোর উপায় জেনে রাখুন। আসুন বিস্তারিত জেনে নেই। মাছ আমাদের সবার কম বেশি প্রিয় একটি খাবার, প্রায় প্রতিদিনের খাদ্য তালিকায় না হলে চলেই না। কিন্তু মাছ খাওয়ার সময় সতর্কতার পর গলায় কাঁটা আটকে যায়। কোনো উপায় না দেখে শেষ পর্যন্ত অনেককে চিকিৎসকের শরণাপন্ন পর্যন্ত হতে হয়। কিন্তু জানেন কি, আপনার ঘরেই রয়েছে কাঁটা নামানোর খুব সহজ এবং কার্যকরী উপায়। এক নজর দেখে নিন গলায় আটকে যাওয়া কাঁটা নামানোর কিছু ঘরোয়া উপায়। সাদা ভাত। গলায় আটকানোর মাছের কাঁটা সাদা ভাত দিয়ে খুব সহজে নামানো যায়। এক মুঠো সাদা ভাত গিলে একটু পানি খান, এতে সহজে কাঁটা নেমে যাবে। কলা। গলায় মাছের কাঁটা আটকে যাওয়ার সঙ্গে সঙ্গে একটি কলা খান, এতে খুব দ্রুত কাঁটা নেমে যাবে। লেবু। এক টুকরো লেবু নিন, তাতে একটু লবণ মাখিয়ে চুষে খান, কিছুক্ষণের মধ্যেই কাঁটা নরম হয়ে নেমে যাবে। হালকা গরম পানি। হালকা গরম পানির সঙ্গে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে খেতে পারেন, এতেও মাছের কাঁটা নরম হয়ে নেমে যাবে। সফট ড্রিঙ্কস। গলায় আটকানো কাঁটা নামানোর আরেকটি কার্যকরী পদ্ধতি সফট ড্রিঙ্কস খাওয়া। গলায় কাঁটা আটকানোর সঙ্গে সঙ্গে এক গ্লাস সফট ড্রিঙ্কস খেয়ে নিন, কাঁটা নরম হয়ে নেমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।